আপাতত আকাশ পরিষ্কার বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে সেভাবে ঘূর্ণাবর্ত নেই, সেই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা নেই, যার প্রভাবে আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। আবহাওয়ার আপাতত বড় কোনো পরিবর্তন হবে না। তবে আরব সাগর এবং উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলে একটি পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্ত আসছে, যার প্রভাবে কিন্তু আবহাওয়ার বড় পরিবর্তন আসতে চলেছে বাংলায়। তো আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, পারদ পতন নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, কোথায় কতটা বৃষ্টি। তো উপগ্রহ চিত্র এই মুহূর্তে যেটা আপনার বলছে, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এছাড়া আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এদিকে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতেও আকাশ পরিষ্কার থাকছে। এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এবার যদি আমরা একটু মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা আকাশ হচ্ছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে। তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত আপনার দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন নেই। আর এদিকে আপনার খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এদিকে আপনার বাকি জেলাগুলিতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আগামীকাল আপনারা যদি লক্ষ্য করি যে 10টা 11টা নাগাদ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। আর অন্যদিকে আপনার রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আর বাংলাদেশের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। বিকেলের দিকেও মোটামুটি দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে কোনো পরিবর্তন নেই। বৃহস্পতিবার আপনার সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে কোনো পরিবর্তন নেই। শুক্রবার আপনার 7 তারিখ, সেক্ষেত্রেও কোনো পরিবর্তন নেই। আর শনিবার 8 তারিখের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। রবিবার 9 তারিখ, সেক্ষেত্রে মেঘলা, অর্থাৎ রবিবার 9 তারিখের পরে কিন্তু গভীরভাবে মেঘলা হচ্ছে আকাশ, আর সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। আগামী 5 থেকে 6 দিন কিন্তু সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা যদি বৃষ্টির দিকে লক্ষ্য করি, তো বুধবারের ক্ষেত্রে 5 তারিখের ক্ষেত্রে আপাতত আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কোনো পরিবর্তন নেই। বৃহস্পতিবার 6 তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কোনো পরিবর্তন নেই। শুক্রবার 7 তারিখের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। শনিবার 8 তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। রবিবার 9 তারিখের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত আকাশ পরিষ্কার, কোথাও কোনো পরিবর্তন নেই। তো এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কি পরিবর্তন, সেক্ষেত্রে তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী যে অঞ্চলগুলি রয়েছে সেগুলোতে আপনার সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বেড়েছে। তো আগামীকাল যেটা থাকছে আপনার 33 আর সর্বনিম্ন 27। বৃহস্পতিবারের ক্ষেত্রে আপনার 30 থাকবে, 20 থাকবে। শুক্রবারের ক্ষেত্রে আপনার 17 থাকবে, 31 থাকবে। শনিবারের ক্ষেত্রে 19 থাকবে, 33 থাকবে। রবিবারের ক্ষেত্রে আপনার 23 থাকছে। অর্থাৎ রবিবার সোমবারের দিকে কিন্তু তাপমাত্রা কিছুটা কমতে পারে, যেহেতু মেঘলা হবে আকাশ আর সেই সঙ্গে হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। তার আগে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।